যানজট একটা গুরুত্বপূর্ণ সমস্যা আমাদের চট্টগ্রামের জন্য। এই যানজট নিরসনে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের ভূমিকা কি হতে পারে বা আপনারা কি কাজটুকু করে যাচ্ছেন?
আমাদের মাস্টার প্ল্যানে সবসময় একটা মেজর কম্পোনেন্ট হচ্ছে ট্রান্সপোর্টেশন প্ল্যান। মাস্টার প্ল্যানের মধ্যে কাজে আমাদের একটা ট্রান্সপোর্টেশন প্ল্যান আছে, যেখানে আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে থাকি। সেই পরিকল্পনা অনুযায়ী চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ধীরে ধীরে একটা একটা বাস্তবায়ন করে, যেটা আপনি দেখেছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে এগুলো, তারপরে রিং রোড, পতেঙ্গা একটা রিং রোড হয়েছে, আবার কর্ণফুলী রিং রোড হয়েছে, তারপর লুপ রোড, এগুলো সব সিডিএ বাস্তবায়ন করেছে। আমাদের প্রত্যেকটাই কিন্তু মাস্টার প্ল্যানের অংশ ছিল। তো এখন মাস্টার প্ল্যানের অংশ হিসেবে আমরা কিছু কিছু কর্মপরিকল্পনা আমাদের নেওয়া হয়েছে, যেগুলো কিছু প্রাথমিক পর্যায়ে, কিছু মধ্য পর্যায়ে আছে। যেমন আমরা একটা নর্থ সাউথ রোড করতে চাচ্ছি, যেটা একদম আমবাগানের ওখান থেকে শুরু করে আপনার লুপ রোড পর্যন্ত এটা কানেক্টিভিটি দিবে, যেটা চট্টগ্রামের জন্য একটা আর্টারি হিসেবে কাজ করবে, ট্রান্সপোর্টেশন আর্টারি হিসেবে কাজ করবে। তার পাশাপাশি আমরা আবার নর্থ সাউথ 2 একটা রোড হবে, যেটা শাহ আমানত ব্রিজের ওখান থেকে শুরু করে গিয়ে আপনার অনন্যা আবাসিক এলাকা যেটা আছে, অক্সিজেন কোয়েশ রোড, তার সাথে গিয়ে ওটা মিলিত হবে। এই দুটো খুবই গুরুত্বপূর্ণ রোড হবে। তবে প্রথম যেটা রোডের কথা আমি বললাম, রিং রোড নর্থ সাউথ যেটা রোড 1, সেটা আমাদের ডিপিপিটা হয়ে গেছে। আমরা মন্ত্রণালয়ে গত পরশুদিন আমাদের একটা মিটিং হয়েছে, সভা হয়েছে, মন্ত্রণালয় নীতিগতভাবে রাজি হয়েছে এটা করার জন্য। তো আমরা আশা করি এটাতে আমরা যথাযথ অর্থায়ন হলে আমরা এই কাজটি করতে পারবো। এর পাশাপাশি চট্টগ্রাম শহরের ভিতরে যেটা আমাদের পরিকল্পনা আছে, এটাও তো মধ্যমেয়াদী পরিকল্পনাতে আমাদের যেতে হবে। সেটা মেহেদিবাগ রোডটাকে আমরা বড় করার চিন্তা করতেছি। এখানে খুবই যানজট হয়, কনজেস্টেড হয়। তারপরে আপনার লাভ লেন থেকে যেটা বৌদ্ধ মন্দির পর্যন্ত ওই সড়কটা আপনার একটু ওয়াইড করার আমরা চিন্তাভাবনা করছি। তার পাশাপাশি আব্দুল সাত্তার রোড, এটাকে একটু বড় করার চিন্তাভাবনা করা হচ্ছে। এইগুলো আমরা ধীরে ধীরে প্রকল্পগুলো গ্রহণ করব।
তো এক্ষেত্রে কি আপনারা স্বল্পমেয়াদী, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী কিছু প্রকল্প নিয়ে কি সামনের দিকে এগিয়ে যাচ্ছে?
জি, আমরা এই প্রকল্পগুলো সবগুলোর আমরা ডিপিপি রেডি করছি। একটি ডিপিপি আমি আপনাকে বললাম যে পরশুদিন আমরা সেটা নিয়ে গেছি, পর্যায়ক্রমে বাকি ডিপিপিগুলো আমরা নিয়ে যাব। তো আমি আশা করি এই যে রাস্তাটা আমি বললাম রিং রোড, রিং রোড নয়, যেটা আমি নর্থ সাউথ রোড 1, 1, 2, দুইটা হয়তো একটু পরে হবে। একটা মনে হয় আমরা বছর দেড় বছরের মধ্যে আশা করি, যদি অর্থায়নে কোনো সমস্যা না হয়, আমরা কাজটা শুরু করে দিতে পারবো আশা করি।
এর আগেও কিন্তু অনেক রাস্তা কিন্তু আপনারা তৈরি করলেন, যে রিং রোড বলেন।
রিং রোড আমরা আবার দ্বিতীয় ফেজের কাজ হচ্ছে, এখন যতটুকু হয়েছে তার থেকে এটা ফৌজদারহাট পর্যন্ত যাবে। ফৌজদারহাট থেকে পরে আমাদের এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, মিরসরাই পর্যন্ত নেওয়া যায়, ইকোনমিক জোন পর্যন্ত এটাকে টেনে নিয়ে যাওয়া যায়।